It is very very difficult case, এটা এত ইজি না। এটা রিস্কি একটা অ্যাপ্লিকেশন, খুবই risky application. Adult dependent relatives category অত্যন্ত মানে নেক্সট টু ইম্পসিবল টাইপের একটা ক্যাটাগরি। এবং এটা আমি বলি যে এটা এমন একটা অ্যাপ্লিকেশন করে সাকসেসফুল হলে তো খুব ভালো, কিন্তু সাকসেসফুল যদি না হন তাহলে কিন্তু ভিজিট ভিসা করাও ডিফিকাল্ট হয়ে যাবে, যে কোনো ভিসা করাই ডিফিকাল্ট হয়ে যাবে। আচ্ছা, নেক্সট কলে চলে যাই, কে আছেন এখন লাইনে? আপনার প্রশ্নটি করুন প্লিজ।
হ্যালো, আসসালামু আলাইকুম সেলিম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই,
জি, আপনাকে অনেক ধন্যবাদ আসলে প্রোগ্রামটা করার জন্য।
thank you.
আমার একটা কোয়েকশন আছিল। আমরা তিন ভাই আসলাম, দুই ভাই ও দেশ ইউকেতে আছি, ব্রিটিশ সিটিজেন, আর এক ভাই আছেন আর কি বাংলাদেশও।
হুম।
আর উনি আর কি অ্যারাউন্ড এক মাস হয়েছে মারা গেছেন, আমার যে ছোট ভাই। তো এখন যেটা লাগে আমি ফোন করছি আর কি, আমার যে আম্মা যে তাই আমার আব্বা মারা গেছেন আরো প্রায় 4 মান্থ হয়ে গেছে, 5 মান্থ অ্যাকচুয়ালি হয়েছে মারা গেছেন।
হ্যাঁ,
আর আমার 2018ও আইসলা ভিজিট ভিসায় আমার আম্মা আর আব্বা, তাই আবার ব্যাক করছেন।
জি।
এরপরে আমার আম্মা আবার 2 ইয়ার্স ওর ভিজিট ভিসা অ্যাপ্লাই করে 21ও আইসলা, আবার ব্যাক করছেন। এরপরে আমরা আবার 5 ইয়ার্স ওর ভিজিট ভিসা অ্যাপ্লাই করছি,
হুম।
আইসেন ভিসা। এখন আমার আম্মা যে সময় আইসেন মনে করো 2 মাস হইছে, আর মিন টাইম আমার যে ছোট ভাইও তাইনও মারা গেছেন।
হুম।
এখন আমরা যে আছিল আর কি যে তান্ডে ও দেশ রাখার লাগি।
ওনার বয়স কত? ওনার বয়সটা কত ভাই? আপনার আম্মুর? কি হয়েছে?
66।
ওকে। এখন হচ্ছে কি, আর এমনি এমনি উনি physically fit and healthy, মানে মোটামুটি স্বাস্থ্যগতভাবে ঠিক আছেন, নাকি মেজর কোনো অসুবিধা আছে?
66। উনার তো ওই যে mainly problem high pressure, high blood pressure আছে, তারপরে ডায়াবেটিস আছে, অলসো ও যে কিতা যেটা হয় জয়েন্ট পেইন হইন আর কি, মানে এজ রিলেটেড আছে।
আর? হুম, হুম। এখন কথা হচ্ছে যে মানে ওনার এই মানে এমনিতে আইনের মধ্যে নাই যে এভাবে করে ভিজিট ভিসা এসে কোনো ভিসা বা কোনো কিছুতে সুইচ করা যাবে সহজে, এই ধরনের কোনো option actually within the rule নাই। এখন আউটসাইড the rule, যেটা আউটসাইড the rule কেউ কেউ অ্যাপ্লিকেশন করেন যে রুলের বাইরে গিয়ে হোম অফিসকে বলতে হয় তার ডিসক্রিপশন অ্যাপ্লাই করো, যদি কোনো মেডিকেল গ্রাউন্ড থাকে, খুব সিরিয়াস মেডিকেল গ্রাউন্ড থাকে যে যেটার জন্য ডাক্তারও বলছে যে ওনার এখানে লং টার্ম ট্রিটমেন্ট চলতে হবে, কিংবা ডাক্তার বলছে যে উনি ফিট না ফ্লাই করার জন্য, এই ধরনের কিছু হলে কিছু কিছু উদাহরণ আছে। এই ধরনের অ্যাপ্লিকেন্টকে অ্যাপ্লিকেশন করে কখনো কখনো খুব ভালোভাবে যদি ফাইট করা যায় দু একটা হয়ে যায়।
But it is very very difficult case, এটা এত ইজি না। সেকেন্ডলি হচ্ছে যে উনি দেশে গিয়ে কি অ্যাডাল্ট ডিপেন্ডেন্ট রিলেটিভস এই ক্যাটাগরিতে অ্যাপ্লাই করবেন? এটা রিস্কি একটা অ্যাপ্লিকেশন, খুবই রিস্কি অ্যাপ্লিকেশন ওনার মতো যারা, তাদের জন্য। যে বুঝে নিলাম যে দেশে আর ওনার নিজের ফ্যামিলির কেউ নাই, হাজবেন্ড তো আগের থেকে নাই, তারপরে একটা ছেলে ছিল সেটা উনি মারা গেছেন, আর বাকি আপনারা সবাই এখানে। তাহলে ওনার এই বয়সে দেখাশোনা কে করবেন? কিংবা উনি কি লোক রেখেও কি দেখাশোনা করতে পারেন? মানে নিজে কাজের লোক রাখা সম্ভব হয়, কিংবা কাজের লোক কি ওনার সব সময়ের জন্য দরকার কিনা? তারপরে এখানে আরো অ্যাডাল্ট ডিপেন্ডেন্ট রিলেটিভস যে ক্যাটাগরিটা আছে সেটার মধ্যে আছে যে উনি because of age, illness অথবা এরকম তার সিচুয়েশন যে উনি ডেইলি যে টাস্ক, এখানে ওয়ার্ডিং এভাবে বলা আছে যে ওয়াশিং, ক্লিনিং, কুকিং এইগুলো উনি নিজে করতে পারেন না, এবং আপনাদের নিজেদের ওখানে গিয়ে তার সাথে থাকা সম্ভব না, কারণ হয়তো আপনাদের এইখানে ফ্যামিলি আছে, এখানে আপনাদের কমিটমেন্ট আছে। তারপরে দ্বিতীয় হচ্ছে যে আপনারা টাকা পাঠিয়ে লোক রেখেও প্রপার লোক পাচ্ছেন না, কিংবা মেডিকেলের যে অ্যাক্সেস, ওনাকে হসপিটালে যেতে হয় ধরেন মাসে একবার দুইবার যেতে হয়, বা দূরে ডাক্তারের ক্লিনিকে যেতে হয়, সেটা নিয়ে যাওয়া নিয়ে আসার লোকও নাই। এইরকম যদি প্রুফ করা যায়, খুবই স্ট্রংলি ডেমনস্ট্রেট করা যায়, তাহলে হচ্ছে অ্যাডাল্ট ডিপেন্ডেন্ট রিলেটিভস অ্যাপ্লিকেশন করার পরামর্শ দেওয়া যেতে পারে। কিন্তু এটা ওদেরকে বিশ্বাস করানো খুব কঠিন হয়। অ্যাডাল্ট ডিপেন্ডেন্ট রিলেটিভস ক্যাটাগরি অত্যন্ত মানে নেক্সট টু ইম্পসিবল টাইপের একটা ক্যাটাগরি। এখন আমি বললাম যে এটা রিস্কি অ্যাপ্লিকেশন কেন? ওনার দেখেন ভিজিট ভিসা এখানে আছে, উনি আসেন যান, মাঝে মাঝে আসেন যান, তাই না? এখন অ্যাডাল্ট দেশে গিয়ে কি করলেন উনি, অ্যাডাল্ট ডিপেন্ডেন্ট রিলেটিভস নেক্সট অ্যাপ্লিকেশনটা করলেন। ওই অ্যাপ্লিকেশন যদি সাকসেসফুল না হয়, ঠিক আছে আপিলের রাইট থাকবে, আপিল করেও যদি সাকসেসফুল শেষ পর্যন্ত না হয়, তাহলে ফিউচারে এরপর থেকে যখন ভিজিট ভিসার অ্যাপ্লাই করবেন না, এই অ্যাপ্লিকেশন গুলো রিফিউজ হওয়া শুরু করবে। বলবে যে আপনি ইউকেতে গেলে আর ফিরে আসবেন না, আপনার ইন্টেনশন হচ্ছে ওখানে গিয়ে থেকে যাওয়া, কারণ এর আগে আপনি অ্যাডাল্ট ডিপেন্ডেন্ট রিলেটিভস অ্যাপ্লাই করেছেন। তো adult dependent relatives category apply করার আগে দুইবার না 10 বার চিন্তা করার কথা আমি সবসময় বলি। এবং এটা আমি বলি যে এটা এমন একটা অ্যাপ্লিকেশন করে সাকসেসফুল হলে তো খুব ভালো, কিন্তু সাকসেসফুল যদি না হন তাহলে কিন্তু ভিজিট ভিসা করাও ডিফিকাল্ট হয়ে যাবে, যে কোনো ভিসা করাই ডিফিকাল্ট হয়ে যাবে। তাহলে এখন উনি এখানে এসেছেন, আমি বলবো একজন লয়ারের শরণাপন্ন হন, ওনার টোটাল সিনারিও, আপনাদের টোটাল সিনারিও, এখানে আর্টিকেল 8 এর কোনো কেস করা যায় কিনা, মেডিকেল যদি এরকম সিরিয়াস একটু হয় তাহলে কি আর্টিকেল 3ও এখানে আনা যায় কিনা, এগুলো করে ওনার জন্য কোনো অ্যাপ্লিকেশন করা সম্ভব হবে কিনা এখান থেকে আউটসাইড the rule অবশ্য, সেটা আপনার এক্সপ্লোর করতে হবে। একজন লয়ারের সাথে গিয়ে ডিটেল সবকিছু বলবেন, উনিও শুনবেন, উনি চেষ্টা করবেন বিভিন্ন দিকে। অনেক সময় এই ধরনের ইয়েতে আমি কাউকে কাউকে বলি যে সম্ভব হলে সেকেন্ড অপিনিয়ন নিতে পারেন, 2-3 জন লয়ারের সাথে কথা বলতে পারেন। কিছু তো ফিজ আমরা চার্জ করি, সবাই করে, তো কিছু যদি নমিনাল ফি দিয়েও আপনি কথা বলেন, তাহলে এই টোটাল জিনিসটা নিয়ে যখন উনি আপনাদের ২-৩ জনের সাথে কথা বলার পরে যখন একটা ফাইনাল একটা সিদ্ধান্ত নিবেন, সিদ্ধান্ত নেওয়ার পরে কাজ করবেন একজনের সাথে, কাজ আপনি ৩ জনের সাথে করা যায় না। কাজ তো কিন্তু আপনি ২-৩ জন শুনতে পারেন, তো কোনো বাধা নাই। এটা হচ্ছে কমপ্লেক্স ম্যাটার, অনেক সময় একটু ভিউ এদিক ওদিক হতে পারে এক এক লয়ারের, তো আপনি এই জন্য ২-৩ জনের সাথে কথা বলতে পারেন কিন্তু, ঠিক আছে? এইভাবে আপনি একটা সিদ্ধান্ত নেবেন। আশা করি প্রশ্ন উত্তর পেয়েছেন।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.